হ্যালো এভরিওয়ান, তো আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে তোমরা তো অনেকেই জানো এখন নিম্নচাপ চলছে। তো আমাদের এখানে প্রায় বলতে গেলে ভেসে গেছে, মানে বন্যা হবে হবে, মানে আমাদের উঠোনে পর্যন্ত জল চলে এসেছে। চলো তোমাদেরকে দেখাই আমি। এই যে দেখো, এটা হলো আমাদের রাস্তা। এই যে রাস্তাতে পুরো জল ভরে গেছে। আর এই যে রাস্তা দিয়ে ঢুকে এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ির উঠোন। বুঝতেই পারছো এটা আমাদের বাড়ির উঠোন। আর এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটাতে। এই জায়গাটায় উঠেই কিন্তু এই যে আমার ঘরে ঢোকা যাবে আর কি। তো এই জায়গাটায় ঠিক এতটা পরিমাণে জল, মানে দাঁড়াও আমি তোমাদের নেমে দেখাই। মা, এই যে দেখো কতটা জল মানে পা আমার ডুবে যাচ্ছে, মানে প্রচন্ড পরিমাণে জল হচ্ছে। প্রায় বলতে গেলে প্রায় বন্যা হয়েই যাবে। যদি আজকে সারাদিন বৃষ্টি হয় তাহলে হয়তো আমার ঘরেও জল ঢুকে যাওয়ার চান্স আছে আর কি। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো। সারাদিনই বলতে গেলে প্রায় বৃষ্টি, সারাটা দিন, মানে এখনো পর্যন্ত কিন্তু থামার একদমই নাম নেই। যে কখন থামবে আমরা নিজেরাও জানি না। তবে একটু ভয় লাগছে আর কি, কেননা সাপ, জোঁক, কেঁচো এই সব কিছু আর কি আসছে। প্রচণ্ড বৃষ্টি হতো। এটা কিন্তু আমাদের এটা নতুন না, মানে এই যে বৃষ্টি হয়ে জল হয়ে যাওয়া এটা কিন্তু নতুন না। আমি আমার জ্ঞান হওয়ার পর থেকে কিন্তু আমি দেখে আসছি ঠিক এইরকম টাইপেরই, মানে সারা বছর, মানে আমি এখন যত বড় হয়েছি এই এতদিন পর্যন্ত কিন্তু আমি এখানে সব সময়ের জন্য এখানে জল দেখি। মানে 12 মাসে হয়তো হার্ডলি 3 থেকে 4 মাস হয়তো শুকনো থাকে, বাদবাকি 7-8 মাস আমাদের এখানে প্রায় জল থাকে। খুব ভাগ্যবশত একটা আমাদের বাড়ির সামনে যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা করা হয়েছে। তো রাস্তাটার জন্য আমরা একটু সেফটি। এত বছর তো রাস্তাটাও ছিল না, রিসেন্ট 7 বছর I think হয়েছে রাস্তাটা হয়েছে। তো রাস্তাটার জন্য আমাদের একটু সেফটি হয়েছে, মানে জল কাদার মধ্যে আর কি আমাদের নামতে হয় না। কিন্তু এখান থেকে আর কিছুটা গিয়েও প্রায় আমাদের কোমর পর্যন্ত জল, মানে প্রচণ্ড পরিমাণে জল হয়। আর আমাদের বাড়ি তো তোমরা দেখতেই পেলে ঠিক কতটা অবস্থা খারাপ। এটা ভীষণ নিচু জায়গা, যার জন্য এখানে সবসময় সামান্য একটু বৃষ্টি হলেও এখানে জল জমে যায়, ঠিক আছে। তো যাই হোক, যার জন্য আমি কিন্তু কোনো রকম ভিডিও বলো বা কোনো কিছু কিচ্ছু করতে পারছি না, মানে কিছুই করতে পারছি না। প্রচণ্ড বৃষ্টি, আমি 2-3 দিন ধরে বাইরে পর্যন্ত বেরোতে পারছি না। কালকেও হ্যাঁ, কালকে বিকেলবেলায় আমি বাজারে গিয়েছিলাম। তো ব্যান্ডেলে জানি না তোমরা যারা যারা থাকো তারাই হয়তো জানতে পারবে যে ব্যান্ডেল আমাদের যে পুলের নিচটা রয়েছে, ঠিক ওখানে কতটা পরিমাণে জল জমে। তো ওই জল পার করে আমরা বাজার করে এসেছি আর কি, বাজারে গিয়েছিলাম। তো তখনই বুঝতে পেরে গেছি যে এই জল এখন আর যাওয়ার নয়, কেননা আমাদের এখানে বর্ষা আসলেই, বর্ষার আগে থেকেই বলতে গেলে জল থাকে এবং ফেব্রুয়ারি মাস আসে বা মার্চ, ফেব্রুয়ারি মার্চ এরকম টাইমে জলটা হালকা শোকায়। মানে খুব খারাপ অবস্থা এখানকার। তো মানে কি করব কিছু বুঝতে পারছি না। বুঝতে পারছি না বলতে সবই ঠিক আছে, কিন্তু বাড়ি থেকে আর কি কোথাও বেরোনো হচ্ছে না, কোথাও যাওয়া হচ্ছে না, ঘরের মধ্যেই রয়েছি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো ব্যাপারটা হলো এটাই যে আজকে যদি সারাটা দিন বৃষ্টি হয় তাহলে হয়তো আমাদের ঘরে জল ঢুকে যেতে পারে, কোনো ঠিক নেই। তো ওটাতেই একটু চিন্তা হচ্ছে, আর কিছু না। তো যাই হোক, বৃষ্টিটা কিন্তু আবার অনেকটা পরিমাণে নেমে গেল। সারাদিনই প্রায় বলতে গেলে বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতে পারছো, এদিক তো বুঝতেই পারছো, সারাদিনই বলতে গেলে বৃষ্টি। যাই হোক, দেখো আস্তে আস্তে কিন্তু জলটা প্রায় বেড়ে উঠছে, কেননা এতটাও জল ছিল না, যত মানে দেরি হচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ কত কেঁচো, মানে কি বলবো, সাপ কেঁচো মানে কি নেই এখানে, সব কিছু, সাপ কেঁচো জোক সমস্ত কিছু এখন বাড়ির উপরে উঠে আসছে। যাই হোক, এইভাবেই আমাদের চলছে জীবন। হ্যাঁ, এরকম ভিডিও দিয়েছি এর আগেও, মানে জলের ভিডিও আমি অনেকবারই দিয়েছি, কিন্তু ফেসবুক ডিলিট করে দিয়েছে, মানে পলিসি ইস্যু দিয়ে দিয়েছে। আমি জানি না কেন, মানে কি ভুল আছে এই ভিডিওতে। আচ্ছা, আমরা তো নিজেদের হেল্প চাওয়ার জন্য তো এই ভিডিওগুলো করতে পারি, তাই না? আমি যতবারই এরকম টাইপের ভিডিও দিয়েছি ততবারই কিন্তু আমার ভিডিওটাকে ডিলিট করে দেওয়া হয়েছে, মানে পলিসি ইস্যু দিয়ে দেওয়া হয়েছে, যার জন্য আমাকে ভিডিওটা ডিলিট করতে হয়। তো জানি না এই ভিডিওটা কীরকম হবে। এখন যা সময় চলছে, মানে নিম্নচাপ প্রচণ্ড পরিমাণে বেড়েছে, অনেক জায়গাতে বন্যা হচ্ছে। ইনফ্যাক্ট আমাদের এদিকেও জানি না কতটা কী পরিমাণে কী হবে। তো এটাই বলবো, প্রে করো যাতে খুব ভালোভাবে এই দিনগুলো কেটে যায়। যাই হোক, চলো টাটা।